লিখবেন না, ওনারা শেখ হাসিনার কাছে খারাপ হবেন না। একটা লোক 10 বছর, আমি বলছি অন্য কারণে যে যোগ্য অযোগ্য বাদ দিচ্ছি, একটা লোক টানা 10 বছর বা এর চেয়ে বেশি সময় কী করে থাকে? কোনো ইতিহাস আছে যে চুক্তি ততদিন থাকা যায়? কোনো নিয়ম মেনেছেন আপনি? কি কারণে থাকবে? এবং আমি বলছি থাকবে না অন্য না, নাট্য দল যখন আন্দোলন করছে পরের দিকে, আপনারা নেতারা কি করেছেন? তাকে তো সমর্থন করেছেন, আপনাকে বলেছেন যে আমরা তাকে চাই না। তো আপনারা আপনাদের সমস্ত সম্মান যা দিয়েছিল আপনাদেরকে সেগুলো আপনারা হারাচ্ছিলেন, কিন্তু লোকে আপনাদের চেহারাটা বুঝতে পারে না। আপনার এইবার যখন রক্ত ঝরছে এবং সে রক্ত ঝরছে দেখে আপনার সরকারের লেজুবৃত্তি করেছেন, তখন আপনাকে আমি অন্তত আমার দিক থেকে বলছি, আমি আপনাদের কাউকে চিনি না, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি কোনো, আপনারা জানেন কোনো সংগঠন নাই, আমি একটু শিক্ষকতা করি, আমি একদম ব্যক্তি। আমি বলেছি যে আমি ৭১-এ যারা যে কারণই করুক আমি তার সাথে আমি বসি না। গোলাম আজমের ছেলের বউ আমার খুব পরিচিত ছিল, আমাদের খুব কাছের লোক ছিল 71-এর আগে। তার ওই ছেলে, ওর মা আপনার এমপি হয়েছিল, আমি জীবনে যাইনি, বহুবার খবর পাঠিয়েছে, তা আগেও যাইনি। কারণ একটাই কারণ যে আমি যাব না। আমি তখনও করি নাই, আজকেও আমি আপনাদেরকে বলছি, আমার সাথে তাদের আর কোনো সম্পর্ক নেই যারা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলে পক্ষে যারা স্বাক্ষর করেছে, সে যেই হোক, যেই হোক।
হ্যালো হ্যালো, প্রশ্ন, অনেকেই প্রশ্ন করতে চেয়েছেন। হ্যাঁ, তার আগে আমি আপনাদের আবার একটু বিজ্ঞাপন, মাঝে মাঝে আপনারা তো বিজ্ঞাপন দেখতে দেখতে অভ্যস্ত, আমরা একটু বিজ্ঞাপন দেই। আগামী 16ই আগস্ট খুলনা শিল্পকলা একাডেমির গেটে এই একই ক্লাস অনুষ্ঠিত হবে। আগামী 23শে আগস্ট শুক্রবার চট্টগ্রাম শিল্পকলা একাডেমির গেটে এই একই ক্লাস অনুষ্ঠিত হবে। এভাবে প্রথমে গোটা বাংলাদেশের সমস্ত বিভাগীয় শহরে আমরা এই ক্লাসটি অনুষ্ঠিত করব, তারপরে সমস্ত জেলা শহরে এবং আস্তে আস্তে গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা এই ধরনের উন্মুক্ত ক্লাসের আয়োজন করব বলে আশা রাখি। আপনারা আমাদের সহযোগিতার দিকে হাত বাড়িয়ে দেবেন। আন্দোলনরত শিক্ষার্থীরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তারা এইসব আয়োজন করছে, আমরা শুধুই ক্লাসটা আয়োজন করতে সেই সব জায়গায় যাব। কাজেই জয় আমাদের অবশ্যম্ভাবী। পরবর্তী প্রশ্ন করবেন বটতলার কাজী রোকসানা রুমা।
তীরন্দাজকে ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য, কিন্তু আমি খুবই আনফরচুনেটলি মানে আমার বলতে হচ্ছে যে আমরা অনেক বেশি মনে হয়েছে আমি যে কারণে এসেছি বা আমরা অনেকেই হয়তো যে কারণে এসেছি এই মুহূর্তে থিয়েটার কর্মীদের করণীয় সেটার জন্য, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমরা এই জায়গা থেকে হয়তো একটু দূরে সরে গেছি। রহমান ভাই আপনি বারবার করে বলছেন আপনারা ৭২ থেকে ৭৫ পর্যন্ত কি করেছেন, আপনারা করেছেন। আপনি ৭২ থেকে ৭৫-এ যারা লিডিং পজিশনে ছিলেন, যারা থিয়েটারটা চর্চা শুরু করেছিলেন, আপনি হয়তো তাদের কথা বলছেন, কিন্তু তার পরবর্তীতে বাংলাদেশে আরও অনেকগুলো থিয়েটার দল তৈরি হয়েছে, তাদের অনেকগুলো দল এই আন্দোলনে ছিল এবং মানে অনেকগুলো না, হাতে গোনা, আসলে হাতে গোনা কয়েকটি দল এই আন্দোলনের সাথে ছিল। এবং এর আগেও বিভিন্ন সময় সমাজে যতবার হচ্ছে নানা রকমের সরকারের দ্বারা নানা রকমের অন্যায়, অত্যাচার বা হচ্ছে অবিচার এরকম দেখা গেছে, কিছু কিছু হাতে গোনা দু তিনটা দল বারবার থিয়েটারের বিভিন্ন সময় রাস্তায় নেমে কথা বলেছে, আপনি তাদেরকে স্বীকার করেননি। ওটা আমাদের আফসোসের জায়গা, কারণ আমরা রাস্তায় থেকেছি যারা থাকার। কখনো কখনো কোনো কোনো দল হয়তো আসতে পারেনি, কিন্তু কোনো কোনো ব্যক্তি এসে যুক্ত হয়েছে। এবং এবার থিয়েটারের মধ্যে এক ধরনের অসহিষ্ণুতা দেখা গেছে, যখন ছাত্র হত্যার প্রতিবাদে যখন দাঁড়ানো হলো, তখন থিয়েটার আমরা ১৯ তারিখে কিন্তু প্রথম যে সংগঠনটা আসলে দাঁড়িয়েছে, এটা সংগঠন না, তা সেটা কিন্তু থিয়েটার কর্মীরা মিলেই ডাক দিয়েছিল। সবাই হয়তো আসেননি, কিন্তু অনেকে এসেছেন। এবং সেখানে আপনার তার আগে অনেক ফেসবুকে লেখালেখি হয়েছে, থিয়েটার কর্মীদের মধ্যে বিভাজন দেখা গেছে। কিন্তু হ্যাঁ, আপনি যে প্রসঙ্গটা তুলেছেন রাজাকার ইস্যুতে, যে ওরা রাজাকার স্লোগান দিয়েছে, এটা নিয়ে অনেক থিয়েটার কর্মী অনেক রকমের কথা বলেছে, আবার কেউ কেউ এর বিপক্ষে দাঁড়িয়ে গেছে। সো তারা অনেকে মিলে হত্যাকাণ্ডের বিপক্ষে দাঁড়িয়েছিল সংসদ ভবনের সামনে ১৯ তারিখে। কিন্তু তারপরে যখন এইটা ৯ দফা, তারপর ৬ দফা, এক দফাতে চলে গেছে, তখন একরকমের পরিষ্কার একটা বিভাজন দেখা গেছে। কেউ কেউ ছাত্রদের সাথে ছিল, কেউ কেউ ছাত্রদেরকে ছেড়ে গেছে, because এটা একটা সরকার পতনের আন্দোলন হয়েছে বলে। কিন্তু তারপরে কেউ কেউ মাঠে ছিল। আপনার সেটাও আপনি একদম শেষ মুহূর্তে এই সম্পূরক প্রশ্নের উত্তর দিতে গিয়ে হয়তো সেটা বললেন, কিন্তু আপনার মূল যে বক্তব্যটা ছিল সেখানে এটা আসা উচিত ছিল। তা না হলে আমরা যারা মাঠে ছিলাম আমাদেরকে অস্বীকার করা হয়। আপনাকে নতুন প্রজন্মকে স্বীকার করতে হবে। আপনি আপনার বারবার কথায় যখন সিনিয়রদের কথা বলেন, তখন আমরা আমাদের অস্তিত্ব খুঁজে পাই না। বাংলাদেশের থিয়েটারটা আসলেই এরকম অস্তিত্বহীন হয়ে যাচ্ছি আমরা। আপনারাও যদি এখনও সেই সিনিয়ররা, তারা অসম্ভব শ্রদ্ধেয় মানুষ আমাদের কাছে, এবং তারা একসময় থিয়েটারকে এই জায়গায় এনে পৌঁছেছেন, কিন্তু আমরা গত ১৫ বছরে তাদের ভূমিকা দেখেও হচ্ছে হতাশ হয়েছি, সেটা যেমন সত্য। কিন্তু শুধু তাদেরকেই আপনি কাউন্ট করলে হবে না, আপনি বর্তমান সময়ের যারা আছে বা বর্তমান সময়টাকে কাউন্ট করতে হবে। এবং আপনার পুরো আলোচনায় যখন আপনি যা যা বলেছেন, সেখানে আপনার অবশ্যই এখন যে গ্রুপ থিয়েটার ফেডারেশন, যেটা এরশাদ বিরোধী আন্দোলনের সময় যে গ্রুপ থিয়েটার ফেডারেশন চর্চা শুরু হয়েছিল, এবং সেই গ্রুপ থিয়েটার যে দীর্ঘ অনেকগুলো বছর থিয়েটারের উন্নয়নের জন্য কিছু প্রজেক্টের কাজ করা, মানে উন্নয়নের জন্য যে খুব বেশি কিছু কাজ করতে পারেনি, বা যে কোনো আন্দোলন সংগ্রামে, আসলে আন্দোলন সংগ্রাম থিয়েটারের কাজ না তো, কিন্তু থিয়েটার তো এখানে একটা গ্রুপ থিয়েটার ফেডারেশন যখন বলে তখনই হচ্ছে সেটা আন্দোলন সংগ্রাম করা তার কাজ হয়ে যায়। তো সেই বিভিন্ন আন্দোলন সংগ্রাম বা হচ্ছে শোষণের বিরুদ্ধে যখন দাঁড়ায়নি তখন সেটাকেও প্রশ্নবিদ্ধ করা দরকার। আপনার আলোচনায় যদি ওটা আনতেন তাহলে আরো বেশি ভালো হতো যে গ্রুপ থিয়েটার ফেডারেশন যে নিষ্ক্রিয় হয়ে থাকে ম্যাক্সিমাম সময়, কিন্তু আবার পাশাপাশি এটাও বলতে হবে মানে থিয়েটারে আসলে এত বিভাজন, গ্রুপ থিয়েটার ফেডারেশনের অন্তর্ভুক্ত যে দলগুলো তাদের কোনো কোনো দলও কিন্তু এই বিভিন্ন সময় মাঠে থাকে, সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়ায়, এবং যারা গ্রুপ থিয়েটার ফেডারেশনের না তারাও দাঁড়ায়। তো ওগুলো একটু বলার দরকার। আর একটা হচ্ছে আপনি যদি এই মুহূর্তে থিয়েটার কর্মীদের করণীয়, তার মানে আপনি অতীতে গ্রুপ থিয়েটার ফেডারেশন বা থিয়েটারের কর্মীরা যা যা করেছে দীর্ঘদিনের চর্চায় তারা কি কি করতে পারেনি এবং সেখানে কি কি বাধা ছিল, এটা যে একটা রাষ্ট্রীয় বাধা, এটা যে একটা ক্ষমতা কাঠামোর কাছাকাছি থাকা, কারণ আমরা জানি শিল্পকলা একাডেমি একটি সরকারি প্রতিষ্ঠান, সেটার ডিজি হচ্ছেন সরকারি কর্মকর্তা, এবং বেসরকারি যেটা এরশাদ বিরোধী আন্দোলনের সময় শুরু হয়েছে গ্রুপ থিয়েটার ফেডারেশন, সেটা অবশ্যই সেটারও প্রধান হচ্ছেন শিল্পকলা একাডেমির ডিজি। এই দুটো যে খুবই সাংঘর্ষিক, আমি যার বিরুদ্ধে যার কাছে আমার দাবি উত্থাপন করব বা যার বিরুদ্ধে কখনো কখনো কথা বলবো তিনি যখন এই গোষ্ঠীরও হয়ে যায়, এইটা একটা আলোচনার ব্যাপার ছিল। আমার মনে হয় আপনার আলোচনায় যদি আনা যেত তাহলে আমরা এখানে যারা অনেকেই আছি তারা হয়তো বিষয়গুলো ক্লিয়ার হতে পারতো, কারণ আমি জানি থিয়েটারের বাইরে এখানে অনেক মানুষ আছে তারাও হয়তো এগুলো জানেন না। তো ওই এবং যারা গ্রুপ থিয়েটার ফেডারেশনের অধিকাংশ দলও হয়তো নামতে পারেনি, তার মধ্যে কোনো কোনো থিয়েটার কর্মীরা রিভল্ট করেছে বা শুনেছি তারা চেয়েছে মাঠে নামতে, হয়তো সিনিয়ররা নামতে দেননি, ফলে তারা কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে ঘোষণা দিয়েছেন যে আমরা দল ছেড়ে দিচ্ছি, আমরা এই তোমাদের সাথে নেই, বা আমি আমার মতো কথা বলতে চাই। ওগুলোকেও কিন্তু অ্যাড্রেস করা দরকার যে এরকমও আছে কিন্তু। এবং এই যে এরা পারে না কথা বলতে, মাঠে নামে না, সেটা কেন তাদেরকে বাধা দেয়, কারা বাধা দেয়, কোন শাসন কাঠামো বা কোন ক্ষমতা কাঠামো, এইগুলো আনলে একটু ভালো হতো। এবং আমার খুব ভালো লাগবে যদি আপনি ক্লাস নেবেন রহমান চৌধুরী, যেহেতু ক্লাস এবং এই মুহূর্তে থিয়েটার কর্মীদের করণীয় টাইটেল যেহেতু এটা, সো আপনি যদি একটু ওই জায়গাটা বলেন, মানে আমরা এখানে অনেকেই গ্রুপ থিয়েটার ফেডারেশনের সেই আন্দোলনের সেই সময়টা অনেকেই হয়তো দেখার সুযোগ আমাদের হয়নি, আমাদের অনেকের হয়তো অনেকের জন্ম হয়নি, বা অনেকে হয়তো আপনাদের এই ঢাকাতে গ্রুপ থিয়েটার ফেডারেশন যে মুভমেন্টগুলো করেছে, আমরা মফস্বলে, আমি একটা জেলা শহরের মানুষ, আমি তখন মাত্র স্কুলে পড়ি, কাজে আমার পক্ষে ওটা দেখা সম্ভব হয়নি। আপনি যদি সেই সময় থিয়েটারটা কি করেছে এবং ভবিষ্যতে আমরা কি করব সেটা যদি একটু দিক নির্দেশনা দেন, ভবিষ্যতে আমাদের কি করা উচিত, আপনি যেটা ক্ষমতা কাঠামোর শব্দটা বলছিলেন ওটা যদি একটু বলেন, সেই জায়গাটা একটু শুনতে চাই।
জি,
একটু উত্তর
আমরা কি একবারে কয়েকটা প্রশ্ন নিয়ে নিই, তাহলে মনে হয় সহজ হবে। তপন দা, জামশেদ আনোয়ার তপন, উদীচী।
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যেটা রুমা আপা বললেন সে প্রশ্নটি আমি আপনাকে করতে চাই, নাহলে ইতিহাসের কাছে আমরা দায়ী থেকে যাব। কারণ ইতিহাস তো আসলে বিকৃতি হয়ে যায়। যারা ইতিহাসের প্রকৃত নায়ক, যারা ইতিহাসের প্রকৃত নায়ক তারা পৃষ্ঠার বাইরে চলে যায়, আর যারা নায়ক নয়, অনেক ভিলেনও কিন্তু নায়ক সেজে যায়। সেটা আমরা দেখছি আমাদের দেশে। যদি বলি যে এখানে বটতলার রুমা এবং আমাদের কবি রহমান মুফিজ, এখানে আমি বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি, আরিফ নূরকে দেখতে পাচ্ছি, এরা কিন্তু সেদিন এই 19 তারিখে দাঁড়িয়েছিল সংসদ ভবনের সামনে এবং ওখান থেকে ফেরার পথে যুবলীগ কিন্তু হামলা চালিয়েছিল তাদের উপরে। তারপরে যখন আপনার কারফিউ জারি করা হলো, আমরা কিন্তু 31টা সংগঠন, উদীচী, বিবর্তন, এই বটতলা, তারপরে চারণ, তীরন্দাজ, এই ধরনের সংগঠনগুলো আমরা কিন্তু একসাথে বসে আমরা বলেছি যে আমরা কারফিউ ব্রেক করব, আমরা গানের মিছিল করব। কারফিউর মধ্যে কিন্তু আমরা প্রেস ক্লাবে জমায়েত হয়েছিলাম এবং এখানে সেনাবাহিনী এবং পুলিশ কিভাবে ঘেরাও করে রেখেছিল, তাদের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা কিন্তু সেদিন গানের মিছিলটা করেছি। এবং তারপরে আপনিও তো আমাদের সাথে ছিলেন কয়েকটা জায়গায়। আমরা যখন এই বাহাদুর শাহ পার্ক পর্যন্ত যাচ্ছিলাম, আপনার জিপিওর সামনে আমাদেরকে শত শত পুলিশ আটকালো, সেখানে আমরা তাদের সাথে ধস্তাধস্তি করলাম এবং আমরা সেখানে গান করলাম। তারপরে দ্রোহযাত্রার কথা তো জানেন যে 20,000 মানুষ আমাদের সাথে যুক্ত হয়ে যাবে এটা আমরা ভাবিও নাই, কিন্তু মানুষ এসেছিল। এই কথাগুলো কিন্তু ইতিহাস হয়তো স্মরণ রাখবে না সংস্কৃতি কর্মীদের এই আন্দোলনগুলো। আমি আরেকটি কথা আপনাকে বলতে চাই, যেটা এই মুহূর্তে খুব জরুরি কথা, যে এখন তো বলা হচ্ছে যে জঙ্গিবাদ হামলা করছে বিভিন্ন জায়গায়, এটা স্রেফ শেখ হাসিনার এজেন্ডা। মানে ওই যে এতদিন বলা হয়েছিল যে শেখ হাসিনা না থাকলে দেশটা জঙ্গিবাদ হয়ে যাবে, দেশটা তালেবান হয়ে যাবে, দেশটা পাকিস্তান হয়ে যাবে, সেটাকে প্রমাণ করার জন্য এখন এই বিভিন্ন জায়গায় হামলা করছে। এরা কারা? এরা কিন্তু আমাদেরকে খুঁজে বার করতে হবে এবং একটু যদি আমরা মাথাটা খাটিয়ে তাদেরকে বার করার চেষ্টা করি, আমরা কিন্তু বুঝে যাব এই প্ল্যানগুলো কাদের। প্ল্যান 1, প্ল্যান 2 এরা কিন্তু করেছে এবং এইগুলো যারা করেছে তারা কোনো আন্দোলনের শক্তি না। যারা হাসিনা সরকার আবার ফেরত আসুক, আবার স্বৈরতন্ত্র ফেরত আসুক এটা চায় না, তারা কখনো একটা মন্দিরে গিয়ে হামলা করতে পারে না, তারা কখনো একটা মানুষের বাড়িতে গিয়ে ডাকাতি করতে পারে না। যারা চায় হাসিনা আবার ফিরে আসুক, ফ্যাসিস্ট শক্তি আবার ফিরে আসুক, তারাই হামলাগুলো করছে। একথা আজকে পরিষ্কারভাবে আমাদেরকে বুঝতে হবে। এবং সংস্কৃতি কর্মীদের উচিত, আপনি যাদের কথা বলছেন, যাদেরকে অভিযুক্ত করছেন, যারা আমাদের দেশের তারকা বনে গেছে, তারা আসলে তারকা নয়। নতুন দিনে তারকা হচ্ছে আমরা। এখানে যারা অনেকেই আছি, আমরা যারা লড়াই করেছি আমরাই তারকা। এই যুগের ছেলে মেয়েরা আমাদেরকে তারকা মনে করবে, যারা আমরা লড়াইটা করেছি তারা আমাদের তারকা নয়। যারা মানে বিবৃতি দিয়ে আমাদের ছেলেদেরকে রাজাকার তকমা দিয়েছে এবং হত্যাকাণ্ডে প্ররোচিত করেছে, হত্যাকাণ্ডকে জাস্টিফাই করেছে, তাদেরও বিচার কিন্তু বাংলার মাটিতে হতে হবে। এদেরকে আমরা ছেড়ে দেব না কখনো।
আমরা আরো প্রশ্ন একসাথে নেব, তার আগে বলি আমাদের তো এখানে যা উপস্থিতি নানা কারণেই বুঝতে পারছেন না, না ঠিক আচ্ছা, এটা বলবেন মাঝখানে, আমি মাঝখানে বলিনি।
একটু বলে নিই, আবার ভুলে যাবো, বলে ফেলি বলে।
আমরা ওই যে 16 তারিখ খুলনায় এবং 23 তারিখে চট্টগ্রাম শিল্পকলা একাডেমির সামনে এই ক্লাস। আর এখন যারা দর্শক হিসেবে দেখছেন, যদি মোবাইল ডেটা থাকে আমাদের সাহায্য করুন, যেহেতু আমাদের বুঝতেই পারছেন শিল্পকলায় আমাদের 8 বছর কোনো অস্তিত্ব ছিল না, কাজেই আমাদের এখানে দাঁড়বার জায়গাটাই বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছিল। আপনারা এই অনুষ্ঠান লাইভ করে আপনাদের মধ্যে ছড়িয়ে দিন। আমাদের অনুরোধ, এই যে এক মুরব্বী আমাদের অপরিচিত, উনি লাইভ করছেন, এরকম আপনাদের কারো ডেটা থাকলে এই অনুষ্ঠানটি আপনারা অনুগ্রহ করে মানুষের মধ্যে ছড়িয়ে দিন। অনুষ্ঠানের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রহমান চৌধুরীকে অনুরোধ করছি।
আচ্ছা, আমি এখানে কি কোনো দলের নাম বলেছি, খারাপ বা ভালো? কোন দলের নাম কিন্তু আমি উচ্চারণ করিনি। আসলে আমি অনেক দলকে চিনি যাদের অনেকে ছিল না, অনেকে অনেক স্ট্রংলি ছিল। ফলে আমি কি করবো এখানে? আমি ওই দলটাকে নাম কেউ উচ্চারণ করবো, পক্ষে ছিল তো ছিল না। আমাকে তো অনেক ভেবে কথা বলতে হয়। আমি একজন লোকের নাম বলতে চাই না। আমাকে কালকে দীপক বলেছে যে অনেকে কালকে আপনার আলোচনা আসবে, তারা অনেক শক্ত শক্ত প্রশ্ন তৈরি করেছে, সেগুলো আপনাকে করতে দীপক বলেছে, আমি দীপক সাক্ষী। তো আমি বললাম, দীপক আমি তো কিছু বলি নাই এখনো, ওনার কি প্রশ্ন তৈরি করলেন? তারপরে আমি যখন ইউনিভার্সিটি থেকে বাসায় ফিরলাম সন্ধ্যায়, আমার এক বন্ধু, বিশেষ খুবই পাওয়ারফুল বন্ধু, এবং আমাদের অনেক বন্ধুরা, ওইসব বন্ধুরা কেউ কেউ তো আবার এখানেও আছেন এখন এই ইয়েতে। তো আমাকে বললেন আপনার সাথে একজনকে নাম বললেন, নামটা বলতে চাই না, যে আপনার সাথে কি হয়েছে? আমি তো কিছু হয়নি তো। বললেন আপনার কি হয়েছে? না দেন বললো। তারপরে বললাম যে না আপনি যখন উনি আমার খুব ক্লোজ, বললো সে তো আমারও বন্ধু, আমাকে ফোন করেছিল, আপনি নাকি তার বিরুদ্ধে কালকে যাবেন বক্তৃতা দিতে, সে তো খুব এমনি বিপদের মধ্যে আছে। ভাবলাম কি ওনাকে ডাক্তারের কাছে যেতে বলো। না কথা বললাম যে উনি আমাকে ফোন করলো না কেন, উনি তো আমারও খুব ক্লোজ, আপনার বন্ধু যে উনি আমার তো ক্লোজ, আমাকে ফোন করতে পারতো। না না আপনাকে করতে পারতো, সে তো আপনাকে এখন তো ভয় আপনাকে করছেন কারণ আপনি তাকে পছন্দ করছেন না। এটা সত্যি।
আমি তাকে তখন আমার বন্ধুকে এটাও বললাম, শুধু ওনাকে না, যারা যারা ওনাদেরকে বুঝালাম যে আপনারা, মানে ওনাকে বলি না, যারা যারা এই বিবৃতি দেয় নাই এই লড়াইয়ের পক্ষে, আমি কাউকেই পছন্দ করছি না। তখন বললেন যে উনি বলেছেন, ও তখন বললেন যে আপনি, আমি বললাম দেখেন এই ঘটনা ঘটছে, আমি ঘটনাটা বলি, ওনারা যেদিন বিবৃতি দিয়েছে আমি সেদিন ওই বিবৃতির মধ্যে ওনার নামে না, যারা বিবৃতি দিয়েছে প্রত্যেকের বিরুদ্ধে আমি একটা লেখা লিখেছি ফেসবুকে। আমি বললাম পরদিন যখন তারা আবার বলেছে যে খুন হয়েছে মায়াকান্না দেখছেন, তখন সেদিন একটা বিবৃতি দিয়েছে যে মায়াকান্না দেখায়েন না, আপনি গতকাল কিন্তু খারাপ কাজটা করে আসছে। এবং তারপর সব বন্ধ ছিল, যখন খুললো আমাকে আমার হোয়াটসঅ্যাপে আসছে, হোয়াটসঅ্যাপে একজন নাটকের একজন বোদ্ধা লোক, ওনার তো সাহস করে বলতে পারে না, ওনার সঙ্গে সম্পর্ক খুব ভালো, আমাকে যে মিন মেনায় একটা থিয়েটার করা, এবং ওইভাবে আপনি কেন বললেন ওখানে মুক্তিযোদ্ধা ছিল না, আপনি কেন প্রশ্ন করলেন ওখানে কয়জন মুক্তিযোদ্ধা, সে নানান কিছু আমাকে বলেছে। আমি বললাম ভাই আমি তো প্রশ্ন করছি ওখানে কয়জন মুক্তিযোদ্ধা, আমি তো বলি না যে কেউ মুক্তিযোদ্ধা না, আমি তো তিনজন মুক্তিযোদ্ধাকে ওখানে চিনি, আর আমি আমার ওখানে ডিপার্টমেন্টের শিক্ষক আছে তার মুক্তিযোদ্ধা ছিল না, এরকম বহুজনকে চিনি আমি। ফলে আপনার যে ক্রাইটেরিয়া, ওই ক্রাইটেরিয়া ওখানে কেউ আর তিনজন ছাড়া কেউ মুক্তিযোদ্ধা না। তো এগুলো বহু কিছু হয়েছে। এবং উনি, আমি ওনাকে বলার পর উনি বললো না আমি বন্ধু হিসাবে বলবো, আপনি তার বিরুদ্ধে কালকে কিছু বলবেন না। আমি বললাম আমি তো ওনার বিরুদ্ধে বলা না বলার এজেন্ডা নিয়ে যাচ্ছি না, ওখানে আমি যাব, কথা বলবো, যা সত্য আমি তাই বলবো। যদি ওনার নাম জিজ্ঞেস করে কেউ বলে ওনার ভূমিকা কি, তখন আমাকে বলতো উনি কাজটা খুব খারাপ করেছে। হ্যাঁ, ফলে এই ধরনের নানান ব্যাপার হয়। এখানে আসার আগে নানান রকম আমি আলোচনার মধ্যে পড়েছি, কি বলবো না বলবো, আপনি কেন যাচ্ছেন এসব বিষয়, কারণ আমি তো কোথাও যাই না, যারা জানে আমি কোথাও যাই আলোচনা করি না সেগুলো। তো রুমা আপনাকে বলি, আপনাদের অনেককেই বলি, আমরা তো নাটক করি, লেখাপড়া করি না, শুনতে এখন খারাপ লাগে, বহু বড় বড় কথা বলি, পড়ি না। আমার চেয়ে বেশি তো কেউ লেখে নাই দেশে। যখন শিল্পকালীন লড়াই হচ্ছে, আমার কটা লেখা আপনি পড়েছেন? আমি সবচেয়ে বেশি লেখা লিখেছি। যেই লেখা লিখতে কেউ সাহস করে আমাকে ফোন করে বলেছে ভালো করেছেন। আমি গ্রুপ থিয়েটার ফেডারেশন হিসেবে প্রশ্ন করেছিলাম যে আপনারা যে গ্রুপ থিয়েটার ফেডারেশন করেন, এই গ্রুপ থিয়েটার কথাটার মানে কি আমাকে বোঝান। তো আমি আমার সেই সব লেখা পড়লে আপনি স্পষ্ট দেখতে পেতেন যে আমি এখানে একটা কথা লিখেছি বহুদিন কয়েকবার। আমি বলেছি যে 2000 সালের পর, 2000 সালের আগের নাটক যেটা হয়েছে, সেই নাটকের পরে অনেক লোকরা এসছে যাদের তরুণ প্রজন্ম, যারা অনেক ভালো কাজ করছে। কারণ আপনি না পড়লে আপনি কেমনি জানবেন? আমি যেটা বহু জায়গায় লিখছি, আমার বই তো বের করছে সংহতি পাবলিকেশন নাটকের উপরে একটা, আমার ওরা বলে বই বিক্রি হয় না। আমি লিখেছি কদিন আগে যে বললাম যে আমাকে বোঝান এই গ্রুপ থিয়েটারটা কি, আপনারা এটা চিৎকার করতেছেন যে জিনিসটা কি, গ্রুপ থিয়েটার বলতে কি? আমরা জানি থিয়েটার গ্রুপ, গ্রুপ থিয়েটার কি? একজন লোক বলতে পারে নাই আমাকে, আমি চ্যালেঞ্জ করেছি, বলতে পারে নাই, উত্তর দিতে পারে নাই। আমাকে একজন আমার এক ছাত্র আমেরিকা থেকে বললো আমি লিখবো কদিন পরে, সেও লেখে নাই। আমাকে একজন নাট্যকর্মী সাব্বির বা কেউ বললো এটা নিয়ে আপনি লেখেন, আমি বললাম এটা নিয়ে আমার লেখা, হ্যাঁ হ্যাঁ বলছে যে, আমি বললাম যে লিখেন। আমি তারপরে একটা লেখা লিখলাম, লিখে একটা পত্রিকায় দিলাম। সেই পত্রিকা আমার লেখা, একটা পত্রিকা 90 পৃষ্ঠা লেখা ছাপে না, ওই পত্রিকা ছাপেই 150 পৃষ্ঠা, আমার 90 পৃষ্ঠা লেখা তারা ছাপলো। গ্রুপ যারা প্রশ্ন করছেন তারা কিন্তু আমার কথা শুনছেন না। এই হলো আমাদের সমস্যাটা, বুঝছেন তো? হ্যাঁ হ্যাঁ, তো আমি তো লিখেছি, এখন আমি যা লিখে সব তো এইখানে যদি সব কথা বলতে হয় 24 ঘন্টা শেষ হবে না। ফলে আমার যে কথাগুলো বলার মনে হয়েছে সেগুলো, আর যেগুলো সবাই জানে, আন্দোলন কে কোথায় গেছে কে কোথায়, এগুলো সবাই জানেন আপনারা, এটা আমার বলার কথা না। যে বিষয়গুলো জানে না কেউ সেগুলো আমি বলার চেষ্টা করেছি। যদি এগুলো কেউ বলেন যে এগুলো আমরা জানতাম তাহলে তো ঠিক আছে, এগুলো আলোচনা করার দরকার ছিল না। আমি যে প্রশ্নগুলো কেউ জানে আমি সেগুলো বলার চেষ্টা করছি, যেগুলো সবাই জানে সেগুলো আমি বলার চেষ্টা করিনি। বলেন। না না
হ্যাঁ, মাইন প্রশ্ন করতে চেয়েছিল, মাইন হাসান। একসাথে দুটো তিনটে প্রশ্ন নিয়ে আবার।
না, এই যে সকল থিয়েটার কর্মীদের কথা বলা হচ্ছে এখানে, যে এই মুহূর্তে থিয়েটার কর্মীদের করণীয়, এখন আমরা আসলে বিগত গত 10 বছর, 12 বছর, 15 বছরে দেখেছি যে নানান সময় নানান অন্যায় এখানে এই শিল্পকলা একাডেমি কেন্দ্রিক হয়েছে, সেগুলো নিয়েই যে সকল থিয়েটার কর্মীরা আসলে চুপচাপ ছিলেন, তারা এই বর্তমান পরিস্থিতিতে আসলে আর কি করবে, মানে এই প্রশ্নটা আসলে মনের মধ্যে জাগে আমাদের। কারণ আমরা তো তখন কথা বলতে গেলে সেই কথা আমাদের থামিয়ে দেওয়া হতো, কারণ আমাদের কাছে তো সবকিছু অনেকটা ট্রান্সপারেন্ট। আমরা দেখেছি যে আসলে কি ধরনের দুর্নীতি নানান সময় নানান অনিয়ম এখানে হয়েছে, সেইগুলো নিয়ে আসলে আমরা কথা বলতে পারি নাই। তো সেই থিয়েটার কর্মীরা আসলে এই সময়ে এসে কি করবেন বা তারা আসলে কোন জায়গায় কিভাবে সংহতি জানাবেন, কি করবেন, এইটা একটু আমি জানতে চাচ্ছি আর কি।
না, আমি এটা নিয়ে যে কথাটা একটা আমি শুরুতেই বলেছিলাম, আমি জুলিয়াস সিজারের উদাহরণ থেকেই বলেছিলাম যে আমরা মনে করি যে নাটক মানে অভিনয়, মঞ্চ ওঠা, আসলে তা তো না, এটা তো অবশ্যই নাটকের দরকার। আসলে নাটকের আরেকটা বিষয় হচ্ছে সমাজ, মানুষ। আমি অভিনয় করি মানুষকে, আমি বিষয়বস্তু করি সমাজকে। ফলে সেই সমাজ, সেই মানুষকে যদি আমি না বুঝি, সেই সমাজ বিজ্ঞানকে যদি আমি না বুঝি, তাহলে তো আসলে নাটক করতে পারবো না, আমার নাটক ভুল পথে আগাবে। আমি এটা দিয়ে আমি এই কথাটা আগে বলেছি, শুরুতেই বলেছি। তো আমরা ব্রেখট খুব ভালো করে একটা ব্রেখট একটা কথা সবসময় বলতেন যে তোমরা যদি মার্ক্সবাদ না বুঝো, মার্ক্সবাদ বলতে আসলে মার্ক্সের লেখা আমরা বুঝে ফেলি তা না, আসলে মার্ক্সবাদ বলতে বোঝে তান্ত্রিক বস্তুবাদ, সমাজ বিজ্ঞানগুলো বোঝা, না বুঝলে আমার নাটকটা হাতে নিও না, এটা উনি বলতেন। তো সেদিন আমি দেখলাম আমাদের একজন, আমি নাম বলি না, আমাকে ক্ষমা করবেন, উনি একটা ওনাকে আমি কিন্তু অনেক বড় বড় উঁচু মাপের লোকদেরকে লিখেছি, ওই তার নিচে উনি দুটো এক কোটেশন দিয়েছেন, দিয়ে বলেছেন এইটা অমুকে বলেছেন। তো আমি উনি বললাম যে এটা উনি যে বলেছেন আপনারা বুঝতে পারেন নাই, উনি কি বলছে আপনাকে বুঝতে হবে। তো উনি বলেছে, এখানে লিখেছে যে মানুষ, কবিতা দিয়ে বুঝিয়েছে যে মানুষ বলছে যে মানুষ তো আসলে এই জনতা তো আসলে শেষ পর্যন্ত ভুল রাস্তায় চালিত হয় এবং এরা সবাই ক্ষমতা, মানে বোঝাচ্ছে যে হাসিনা বিরুদ্ধে এই জনতা ভুল পথে আগাচ্ছে, হাসিনা ঠিক। আমি তাকে বললাম আপনি ভুল করছেন, উনি ওটা বুঝান নাই, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। উনি বলেছেন বারবার জনতার আন্দোলন হাতছাড়া হয়ে যায়, বেহাত হয়ে যায়, এটাই বলেছেন। এবং উনি এটা বারবার উদাহরণ থেকে দেখিয়েছেন এবং দেখে বলেছেন যে এই বেহাত তখনই হবে না যখন মানুষ সচেতন হবে। ফলে ওনার নাটক করার পুরো লক্ষণটাই ছিল যে এর আগে যত নাটক হয়েছে সেই নাটকগুলো অনেক ভালো কাজ করেছে, খারাপ কাজ করেছে, বলছে যে না সেটা নয়, এইবার আমাকে নাটক করতে হবে খুব সচেতনভাবে আর সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে, সুনির্দিষ্টভাবে মানুষকে বোঝাতে হবে যে আসলে এইটা হচ্ছে সত্য। আমি এই কথাটা বলতে চাই। এবং অ্যাবসলিউট ট্রুথ বলে কিছু নাই, সত্য এক এক সময় এক একভাবে হাজির হয় এবং সেইটা নির্ধারিত হয় তুমি কোন শ্রেণীর পক্ষে দাঁড়িয়ে নাটক করছো, তুমি কার পক্ষে করছো। এখন মার্ক্সবাদী নাটক করে আমি যদি প্রশ্ন তুলি রুচি দুর্ভিক্ষ, কার রুচি দুর্ভিক্ষ? এখন শ্রমিক শ্রেণীতে রুচি থাকে না, শ্রমিক শ্রেণীতে ঘাম ঝরে, আপনি কেউ বাড়িতে গিয়ে তো বলবেন যে কোথায় নিয়ে আসবে ময়লা আবর্জনা। রুচি তো পয়সা দিয়ে কিনতে হয়। রুচি ইটসেলফ একটা শব্দ যেটা শোষণ, এটা বুঝতে হবে আমাদেরকে। আর আপনি সেটা মার্ক্সবাদী পলিটিক্স করে আপনি বললেন রুচির দুর্ভিক্ষ, আপনি বুঝতে পারলেন না যে এই সোসাইটিতে মানুষের রুচির মধ্যে থাকার মতো লোক সবচেয়ে বেশি, যারা রুচি বোঝে না, রুচি কিনতে পারে না। আমরা বলি শাড়িটা কিনছে করতে কম, আহ কি সুন্দর শাড়ি, রুচির শাড়ি, আরে কার পক্ষে সম্ভব এই রুচি কেনা? ফলে আমি বারবার বলছি, আমি নাট্যকর্মীদের প্রধান যে সমস্যাটা রয়ে গেছে আমাদের শুরু থেকে আমি বলি আপনাকে, এবং আজকেও দেখবেন বিভিন্ন দল লেখে আমরা নাট্যকর্মী চাই। আচ্ছা ভালো চাইলেন, কাকে চান? কিছু ছেলে মেয়ে আসবে আপনার দলে, তারপর আপনি প্রথমে কী করবেন, এদেরকে মাল টানাবেন, এটা করবেন, এটা করবেন। আপনি কি কখনো তাকে সচেতন করবেন, ওই শিক্ষা দেবেন যে আসলে তো নাটক করতে আসলে তার আগে তোমাকে ইতিহাস বুঝতে হবে, তোমাকে রাজনীতি বুঝতে হবে, তোমাকে এগুলো বুঝতে হবে? না, আমরা বুঝাচ্ছি এবং যারা 7 নাটক করতে আসছেন ওনারা।